কি ব্যাপার, বড় বৌমা, মেজ বৌমা, ছোট বৌমা, কাউকেই তো দেখতে পাচ্ছি না। এরা চারজনই কোথায় গেল কে জানি। আরে শুনতে পাচ্ছ? কোথায় তোমরা? নিজেদের ঘরে ঢুকে বসে থাকলে চলবে? সকাল হয়ে গেল, এত বেলা হতে চললো, এখনো পর্যন্ত সকালের খাবার পেলাম না। কি ব্যাপার, আমার কথা কি কেউ শুনতে পাচ্ছে না, নাকি শুনতে পেয়েও সাড়া দিচ্ছে না? আমি বরং একবার ওদের ঘরে গিয়ে দেখে আসি কি করছে ওরা। এই বলে অঞ্জলি দেবী তার চার বৌমার ঘরে যায়, কিন্তু সেখানে গিয়ে তার বৌমাদেরকে খুঁজে পায় না। ফলে অঞ্জলি দেবী তার ছেলের জন্য এবং নিজের জন্য খাবার রান্না করতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই যখন তারা খাওয়া দাওয়া শেষ করে ফেলে, ঠিক এমন সময় চার বৌমা বাড়িতে ফিরে আসে। কি ব্যাপার, তোমরা কোথায় গিয়েছিলে? কি হলো? আমি তোমাদের চারজনকে কিছু জিজ্ঞাসা করছি, কোথায় গিয়েছিলে তোমরা এত সকাল সকাল? মা, আমরা আসলে সকালের খাবার বাইরে খাওয়ার প্ল্যান করেছিলাম, তাই আমরা চারজনে মিলে বাইরে খাবার খেতে গিয়েছিলাম। আপনারা তো বাইরের খাবার খান না, তাই জন্য আপনাদেরকে আর কিছু বলার প্রয়োজন মনে করলাম না। মা, আপনাদের নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, তাই তো? ঠিক আছে, এবার যা কাজ আছে আমরা করে দিচ্ছি। দয়া করে আমাদেরকে আর খাবার খাওয়া নিয়ে কথা শোনাবেন না। সত্যি বলতে আজকে বাইরের খাবার খেয়ে খুব ভালো লাগলো, আর আজকে কিন্তু আমরা দুপুরেও বাইরের খাবার খাবো বলে দিলাম। দেখেছিস কমলেশ, প্রীতম, তোদের বউয়েরা নিজেদের কথাতেই রাজা, আমার কথা একবারের জন্য শোনে না। বাইরের খাবার খাওয়া তো মোটেই ভালো নয়, কিন্তু এরা প্রত্যেক দিন বাইরে থেকে খাবার খেয়ে বাড়িতে ঢোকে। আর এই যে তোমরা কি ছাইপাশ খেয়ে এসেছো শুনি? আরে মা, আপনি কি যে বলেন না, আমরা আবার ছাইপাশ খেতে যাব কেন? টাকা পয়সা দিয়ে কেউ কি আবার ছাইপাশ খায়? আসলে আমরা ভাবলাম যে সকাল সকাল একটু গরম গরম পিৎজা, বার্গার, চিকেন পকোড়া খাবো, তাই চারজনে মিলে পেট ভরে নিজেদের পছন্দ মতো খাবার খেয়ে চলে এলাম। দেখেছিস এদের কথা শোন, সকাল সকাল রাস্তার ধারের ফাস্টফুড খেয়ে চলে এলো। সকালবেলা বাড়ির খাবার খেলে কি এমন হতো শুনি? সবার জন্য বাড়িতে রুটি তরকারি রান্না হলো, তোমরাও তো রুটি তরকারি খেয়ে নিতে পারতে। সকালবেলা ঘুম থেকে উঠে কোথায় মর্নিং ওয়াক করবে, ভালো ভালো স্বাস্থ্যকর খাবার খেয়ে নিজেদের শরীর ফিট রাখবে তা নয়, তোমরা শুধু সবসময় জাঙ্ক ফুড খেতেই ব্যস্ত থাকো। এভাবে অঞ্জলি দেবী তার চার বৌমাকে কথা শোনাতে থাকে।
মা, তুমি ঠিকই বলেছো। আর এই যে পল্লবী, তোমার সাহস কি করে হয় মায়ের মুখে মুখে কথা বলার? তুমি তো বেশ কথা বলতে শিখে গেছো দেখতে পাচ্ছি। কাজ কাম করলে তোমার শরীর অনেক ভালো থাকবে, তোমাকে আর বাইরে বাইরে রাস্তার মধ্যে হাঁটতে বেরোতে হবে না। তুমি বাড়ির কাজকাম করো, দেখো তোমার শরীর ফিট থাকবে। আর তুমি তো বাইরের ফাস্ট ফুড খাও, আর বাইরের ফাস্ট ফুড খেয়ে যদি সারাদিন বাড়িতে বসে থাকো তাহলে তোমার শরীর তো মোটা হবেই, তাই না?
প্রীতমের কথা শুনে পল্লবীর খুবই খারাপ লাগে, তাই সে চুপচাপ সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যে বাড়ির ছেলেরা যে যার মতো কাজে বেরিয়ে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর দিনের পর দিন বাড়ির চার বৌমার ফাস্টফুড পাগলামি যেন আরো বাড়তেই থাকে।
এই পল্লবী, পূজা, চল আজকে আমরা আবার বাইরে থেকে খাবার খেয়ে আসি। বাড়িতে রান্না করা খাবার খেতে একদম ভালো লাগে না, আর কাউকে রান্না করে খাওয়াতে আরোই ইচ্ছা করে না। চল আজকে আমরা বাইরে থেকে রাতের ডিনারটা সেরে আসি। হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, আমারও তো সেটাই মনে হচ্ছে। বাইরের রেস্টুরেন্টে খাবার খেতে গেলে আমাদের কত সুন্দরভাবে খাবার পরিবেশন করে দেয়, আর যেটা দেখেই আমার খুব ভালো লাগে। আর বাইরে খাবার খেতে গেলে আমরা আবার ছবি টবি তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারি, আর আমাদের বন্ধু বান্ধবদেরকে দেখাতে পারি। হ্যাঁ হ্যাঁ, চল চল, আজকে আমরা রেস্টুরেন্টে গিয়ে burger, pizza, momo, chowmein, sandwich, hot dog, kebab, fried chicken যা পাবো তাই খাবো। আর বাড়িতে ফেরার সময় কিন্তু দই ফুচকা আর টক ফুচকা খেয়ে আসতে হবে। দিদি, তুমি যা যা খাবারের নাম বললে আমার এখন থেকেই জিভে জল চলে এলো। ঠিক আছে চলো, আজকে আমরা চারজনে অনেক রকমের ফাস্টফুড খেয়ে আসবো। আর হ্যাঁ, আজকে কিন্তু বেশি করে টাকা নিয়ে যাব, তাহলে আমরা বেশি বেশি খাবার অর্ডার করতে পারবো। কারণ আমরা যেই রেস্টুরেন্টে ফাস্টফুড খেতে যাই ওখানে কিন্তু খাবারের অনেক দাম। এই ভেবে তারা চারজনে রেডি হয়ে রেস্টুরেন্টে ফাস্টফুড খেতে যাবে এমন সময় তাদের শাশুড়ি মা অঞ্জলি দেবী বলে, কি ব্যাপার, রাত্রিবেলা আবার তোমরা কোথায় যাচ্ছ? আরে এই যে বড় বৌমা, আমার মনে হচ্ছে নিশ্চয়ই তুমি তোমার তিন জাকে একেবারে বিগড়ে ফেলেছো। তুমি তো ওদেরকে ভালো কিছু বোঝাবে, তা না করে তুমি ওদেরকে বিগড়ে দিচ্ছ। মা, দিদি কেন আমাদেরকে শুধু শুধু খারাপ মন্তব্য দিতে যাবে? আর তাছাড়া আজকে আমাদের বাইরে গিয়ে একটু আইসক্রিম খেতে ইচ্ছে করছে, সেই জন্য আমরা আইসক্রিম খেতে যাচ্ছি। হ্যাঁ মা, আসলে আজকে আমাদের চারজনেরই খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে, তাই আমরা চারজনই একটু আইসক্রিম পার্লারে যাব। আমরা খুব তাড়াতাড়ি চলে আসবো। থাক থাক, তোমরা কি খেতে যাচ্ছ আমি খুব ভালো করেই জানি। আমি কি বুঝতে পারছি না যে তোমরা আমাকে মিথ্যা কথা বলছো? তোমরা ফাস্টফুড খেতেই বাইরে যাচ্ছ, তাহলে এসব মিথ্যা কথা বলে কি লাভ? তোমাদের এই মিথ্যা কথাতে আমার কিছু যায় আসে না। তোমরা যা পারো করো, কিন্তু হ্যাঁ, আমার চার ছেলের জন্য কিন্তু ভাত তরকারি রান্না করে যাবে। আমি আর রান্না বান্না করতে পারছি না। প্রত্যেকদিন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে আমার খুব কষ্ট হয়। মা, খাবার রান্না করতে আপনার কষ্ট হয়? তাহলে খাবার খেতে বুঝি আপনার কষ্ট হয় না? আসলে আমি বলতে চাইছিলাম যে খাবারগুলো আপনি তো ঠিক গপ গপ করে খেয়ে নেন, তাহলে আপনার তো রান্না করার ক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা না। রান্না করতে গেলে আপনার এত অসুবিধা হয়? ঠিক আছে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা আসছি। আর হ্যাঁ, আপনি কিন্তু খাবারটা রান্না করে নেবেন, আমাদের কিন্তু বাড়িতে ফিরতে লেট হবে। কি? এই তো বললে তোমরা তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবে, আবার এখন বলছো লেট হতে পারে। আমি সত্যি বুঝতে পারছি না তোমরা কেন বাইরে যাচ্ছ। বাইরে খাবার খেতে যাচ্ছ, খাবার খেয়ে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবে। আর এখন তোমরা ফাস্টফুড খাও আর যাই খাও, আমার কিছু যায় আসে না। যখন তোমাদের পেটে সমস্যা হবে তখন আমার কথা বুঝতে পারবে।
এই বলে অঞ্জলি দেবী রান্নাঘরে চলে যায় আর সে আবার নিজের জন্য এবং ছেলেদের জন্য রান্নাবান্না করতে শুরু করে। এভাবেই বাড়ির চার বৌমা কখনোই বাড়ির খাবার খেতে চায় না, তারা সবসময় বাইরের ফাস্টফুড খেতে পছন্দ করে। আর এখন তারা চার বৌমা বাড়িতে রান্নাবান্নাও করতে চায় না, তারা প্রত্যেকদিন 3 বেলা 4 বেলা করে বাইরে ফাস্টফুড খেতে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন
মা, তোমার শরীর তো অসুস্থ, তোমাকে বিছানা থেকে উঠতে হবে না। এই যে বৌদি পল্লবী, তোমরা এদিকে এসো, আমি তোমাদের চার বৌমাকেই ডাকছি।
প্রীতমের কথা শুনে চার বৌমা শাশুড়ি মায়ের রুমে গিয়ে হাজির হয় আর তারা দেখে যে তাদের শাশুড়ি মা অঞ্জলি দেবী বিছানাতে শুয়ে আছে।
তোমরা দেখতে পাচ্ছ এই বয়সে মায়ের খাটাখাটনি করে কি অবস্থা হয়েছে? তোমরা চার বৌমা থাকা সত্ত্বেও আমার মায়ের এই অবস্থা হয়েছে। আমি জানি না তোমরা কেন আমার মায়ের সঙ্গে এতটা খারাপ ব্যবহার করো। শোনো, আজ থেকে কিন্তু তোমরা খাবার দাবার রান্না করবে, আর একবার যদি বাইরে যাওয়ার চেষ্টা করেছো বা বাইরের খাবার অর্ডার করার চেষ্টা করেছো, তাহলে আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না বলে দিলাম। হ্যাঁ প্রীতম, তুই একদম ঠিকই বলেছিস। এই যে কবিতা, তুমি যেন তোমার তিন জায়ের মাথায় বাইরের খাবার খাওয়ার প্ল্যান যেন ঢুকিও না। আমি জানি সব প্ল্যান তোমারই হয়। আর আজকে মায়ের জন্য আর আমাদের জন্য খাবার রান্না করো, যাও। আর মা আজকে থেকে কোনোভাবেই রান্না বান্না করবে না, বুঝেছো? মায়ের যতদিন না শরীর ঠিক হচ্ছে ততদিন আমরা মাকে রান্নাঘরে যেতে দেবো না। মা, তুমি শুধু রেস্ট করবে, আর আমরা আজকে বাইরে থেকে খাবার খেয়ে নেবো। আর তোমরা চার বউ মিলে মাকে সময় মতো খাবার দিয়ে দেবে।
এই বলে চার ভাই সেখান থেকে চলে যায়, যার ফলে চার বৌমা একেবারে ফেঁসে যায়, কারণ তারা এখন বাইরে থেকে বেরোতে পারে না আর নাইবা তারা বাইরে থেকে খাবার অর্ডার করতে পারে, যার ফলে তারা তাদের পছন্দ মতো ফাস্টফুড খাওয়ার জন্য নানান রকম প্ল্যান করতে শুরু করে দেয়। আর সেই সাথে এখন তাদেরকে বাড়িতে রান্নাবান্নাও করতে হয়। কিরে, তোরা কিছু ভাবলি আমরা কিভাবে বাইরের খাবার খাবো? ফাস্টফুড না খেলে আমার তো রাত্রিবেলা ঘুমও হবে না। আমি সবসময় ভাবতে থাকি যে ফাস্টফুড কখন খাবো, কিন্তু এখন যা সমস্যায় পড়লাম, এবার আমরা কিভাবে ফাস্টফুড খাবো বলতো? আমারও তো খুব চিন্তা হচ্ছে, আমিও তো অনেকক্ষণ থেকে ভেবেই যাচ্ছি যে আজকে কিভাবে ফাস্টফুড খাবো, কিন্তু এখনো পর্যন্ত কোনো প্ল্যানই তো মাথায় এলো না। আচ্ছা দিদি, শাশুড়ি মা তো ঘরে শুয়ে আছে, ওনার শরীর খারাপ, উনি উঠে আসতেও পারবে না। তাই আমরা যদি এখন বাইরে থেকে খাবার অর্ডার করি আর চুপি চুপি খাবারগুলো নিজেদের রুমে নিয়ে গিয়ে রেখে দিই, তাহলে তো কেউ জানতে পারবে না। হ্যাঁ ঠিকই বলেছিস। ঠিক আছে, তাড়াতাড়ি ফোনটা নিয়ে আয় আর ভালো ভালো খাবার অর্ডার কর। আর আজকে কিন্তু পিৎজা, বার্গার, চাউমিন, রোল, তার সাথে পপকর্ন অর্ডার করবি। আজকে আমরা চার বৌমা সিনেমা দেখব আর আনন্দ করে খাবার খাবো। আর হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করতে ভুলিস না যেন। বড় জায়ের কথা শুনে পল্লবী তখনই খাবার অর্ডার করে দেয় আর তাদের রান্নাবান্না শেষ হতে না হতেই ডেলিভারি বয় তাদের খাবার দিয়ে চলে যায়। আর এমন সময় ছোট বৌমা খাবারগুলো লুকিয়ে লুকিয়ে নিজের ঘরে গিয়ে রেখে আসে। আর তারা তাদের শাশুড়ি মাকে বাড়িতে রান্না করা খাবার খাইয়ে নিজেদের ঘরে গিয়ে টিভি দেখতে শুরু করে দেয়। আর তারা মজা করে ফাস্টফুড খায় আর সেই সাথে নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করে। কিন্তু অন্যদিকে অঞ্জলি দেবী এমন সময় প্রীতমকে ফোন করে বলে, হ্যালো প্রীতম, তুই কি জানিস চার বৌমা বাইরে থেকে খাবার অর্ডার করে খাচ্ছে? আমি যে ওদের উপর লক্ষ্য রাখছি ওরা কিন্তু সেটা বুঝতে পারছে না। আমাকে এখন এই নাটকটা চালিয়ে যেতে হবে। তোরা যখন আসবি আমি সব সত্যিটা বলে দেব, আর তখন ওরা এমনিতেই বুঝে যাবে যে আমি শরীর অসুস্থ হওয়ার নাটক করছিলাম। এছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই, কারণ যে করেই হোক চার বৌমার এরকম বাইরের ফাস্টফুড খাওয়ার অভ্যাসটা ছাড়াতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি এখন নিজের রুমেই থাকো, আমরা যাচ্ছি যার ভাই। তারপর ওদের চার বউকে আমরা খুব ভালো মতোই মজা বোঝাবো। আজকে এতদিন ধরে বুঝিয়েও তো কোনো লাভ হলো না, ওরা সেই ওদের কথা মতোই চলছে, আমাদের কোনো কথাই তো শুনলো না। আর আজকে আবারও বাইরে থেকে খাবার অর্ডার করেছে। ঠিক আছে আমরা যাচ্ছি।
এভাবে মায়ের কথা শুনে প্রীতম এবং তার তিন ভাই খুবই রেগে যায়। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই চার ভাই বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে এসে তারা দেখে যে চার বৌমা টিভি দেখতে দেখতে নানান রকম ফাস্টফুড খেতে ব্যস্ত। আর এমন সময় পল্লবী যখন তাদেরকে দেখতে পায় তখনই সে রিমোট নিয়ে তাড়াতাড়ি করে টিভিটা বন্ধ করে দেয়। এই, এত সুন্দর সিন হচ্ছিল, তুই টিভিটা বন্ধ করলি কেন? এবার কিন্তু আমার খুব রাগ হচ্ছে। শুধু শুধু টিভিটা বন্ধ করার কি দরকার ছিল? তাড়াতাড়ি টিভিটা অন কর। এই পপকর্নগুলো খেতে খুব ভালো লাগছে, আর পপকর্ন দেখতে দেখতে সিনেমা দেখার মজাই আলাদা।
আচ্ছা তাই নাকি? তাহলে কি আরো কিছু পপকর্ন অর্ডার করে দেবো নাকি? তাহলে আমরা চার ভাই তোমাদের সাথে বসে পড়বো মুভি দেখতে।
কমলেশের কথা শুনতে পেয়ে কবিতা তাড়াতাড়ি করে উঠে দাঁড়িয়ে পড়ে। আর এমন সময় চার বৌমা ভয়ে একেবারে জড়সড় হয়ে যায়, কারণ তারা তাদের স্বামীদের কাছ থেকে প্রচন্ড পরিমাণে কথা শোনে, যার ফলে চার বৌমা নিজেদের ভুলের জন্য খুবই লজ্জিত হয়ে পড়ে। আমরা সত্যি বলছি, আমরা আর ফাস্টফুড খাওয়া নিয়ে পাগলামি করব না, আমাদেরকে ক্ষমা করে দাও। আর মা, আপনি যে এত ভালো নাটক করতে পারেন এটা তো আমাদের জানাই ছিল না। আমরা যদি জানতাম যে আপনি একদম ঠিক আছেন তাহলে আমরা সত্যিই বাইরে থেকে খাবার অর্ডার করতাম না। তোমাদের জন্যই তো আমাকে নাটকটা করতে হলো। তোমরা প্রত্যেকদিন বাইরে ফাস্টফুড খেতে চলে যাবে আর বাড়িতে আমাকে প্রত্যেকদিন ছেলেদের জন্য রান্না করতে হবে, তা তো হতে পারে না। এভাবেই শাশুড়ি মায়ের কথা শুনে চার বৌমা সবার কাছে ক্ষমা চেয়ে নেয়। আর সেই দিনের পর থেকে চার বৌমা কখনোই ফাস্টফুড খাওয়ার জন্য পাগলামি করে না। তারা ধীরে ধীরে বাড়িতেই রান্না করা সাধারণ খাবার খেয়ে জীবনযাপন করতে শুরু করে।
তোমরা এরকম ভাবে লোক ঠকিও না, নির্লজ্জতার একটা সীমা আছে। তুমি আমার মা হও, তাই কখনো ছোট থেকে তোমাকে এরকম ভুল কাজ করতে দেখলেও জোর গলায় কিচ্ছু বলতে পারিনি। তবে আমার স্ত্রীকেও যখন তুমি এই পথে নামিয়েছো তখন তো আমাকে বলতেই হবে।
নাটক করিস না তো, এসব না করলে তোকে এত ভালো স্কুল কলেজে পড়াতে পারতাম? আর একটা কথা সবসময় মনে রাখবি, লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। তার মানে এতদিন যদি আমি লোকে আমাকে নির্লজ্জ বলবে এই ভেবে ঘরের কোণে বসে থাকতাম, তাহলে তো জীবনটার কি হতো ভাবতে পারছিস?
মা, এই রুটিগুলো লোকজনে খায়, ওরা আমাদের কাছে রুটি কিনতে আসে, ওরা আমাদের উপর ভরসা করে বলেই তবে তো কিনতে আসে, আর তুমি ওদের বিশ্বাসের এই দাম দিচ্ছ।
কেন অযথা মাকে বকাবকি করছো প্রীতম? মা কি এমন ভুল করেছে? আমাদের দোকানে তো এত লোক রুটি কিনতে আসে, আমরা প্রায় সবাইকেই তাদের সামনে রুটি বানিয়ে দিই, কিন্তু যারা অগ্রিম 30-40টা রুটির অর্ডার দিয়ে যায় তারা তো দাঁড়িয়ে থেকে দেখতে আসে না আমরা কিভাবে রুটিগুলো বানাচ্ছি। তাহলে আমাদের ধরা পড়ে যাওয়ার ভয় কোথায়?
কেউ দেখতে আসছে না বলে তোমরা তাদের 2-3 দিন পুরানো রুটিগুলো একটু সেঁকে দিয়ে দেবে, এগুলোকে কি চিটিং করা বলে না? খুব শীঘ্রই যখন কেউ জেনে যাবে তখন তোমরা বুঝতে পারবে আমি কেন তোমাদেরকে বারণ করতাম।
ঠিক আছে, পরের কথা পরে ভাবা যাবে, এখন তুমি অফিসে যাও। আমরা যেমন তোমার অফিসের কাজ নিয়ে মাথা ঘামাই না, আমি তোমাকে রিকোয়েস্ট করব তুমিও আমাদের ব্যবসা নিয়ে মাথা ঘামিও না। প্রীতমের সঙ্গে তার বউ শ্রেয়া এবং তার মা সুনিতা দেবীর ঝামেলা লেগেই থাকতো। শ্রেয়া এবং সুনিতা দেবী একসঙ্গে রুটি বিক্রি করে। একটু বেশি লাভের আশায় তারা তাদের গ্রাহকদের ঠকাতেও দুবার ভাবে না। আর এই নিয়েই প্রীতমের সঙ্গে তার মা এবং বউয়ের প্রায় দিনই অশান্তি হতে থাকে। শ্রেয়া আর সুনিতা দেবীর এমন নির্লজ্জতা প্রীতমের মোটেই পছন্দ হয় না, কিন্তু তারই বা আর কি করার আছে? সে কিছু বললেও তার মা কিংবা স্ত্রী কেউ তার কোনো কথা শুনতে চায় না। এভাবেই দিন কাটতে থাকে। সুনিতা দেবী এবং শ্রেয়ার নির্লজ্জতা কমার বদলে দিনের পর দিন যেন বাড়তেই থাকে। মা, আজকে কিন্তু 50টা রুটির অর্ডার আছে, আমি এতগুলো রুটি বানাতে পারবো না। কোনো একটা আইডিয়া বের করুন তো, আপনি তো এত বছর ধরে এই বিজনেসটা করে আসছেন। তুমি যে কটা পারবে হাতে বানানোর চেষ্টা করো, বাকি আমি দেখছি কি করা যায়। আমাকে একটু ভাবার সময় দাও। আপনাকেও এত ভাবতে হবে? এইসব ভুলভাল কাজ করাই তো আপনি ডিপ্লোমা পেয়েছেন। আপনার কাছ থেকে আমি প্রত্যেক দিন লোক ঠকানো শিখি, আর আজকে আপনি বলছেন আপনাকে ভাবার জন্য সময় দিতে হবে। আমার শুনেই তো কেমন অবাক লাগছে। এসব কথা শুনলে বোঝা যায় না তুমি আমার প্রশংসা করছো নাকি অপমান করছো। তবে যাই করো, আমার এসব শুনতে ভালোই লাগে। তুমি একেবারে আমার যোগ্য বৌমা হয়েছো, একেবারে নির্লজ্জ শাশুড়ির নির্লজ্জ বৌমা। <laughs> আপনার মতো হতে আমার এখনো বেশ সময় লাগবে। আপনি তো একেবারে পাকা খেলোয়াড়, এই জন্যই তো সারাদিন আপনার সাথে সাথে থাকি, যাতে আপনার থেকে সবকিছু শিখে নিতে পারি। এবার বলুন তো, এতগুলো রুটি কিভাবে বানানো যায়? আমার একদম হাতে রুটি বেলতে ইচ্ছে করছে না, এমনিতেই অনেক কষ্ট করে আটাটা মেখেছি। ঠিক আছে, তোমার যখন আজকে রুটি বেলতে ইচ্ছে করছে না, তুমি এক কাজ করো, আমাদের বাথরুমের মধ্যে যে বড় বালতিটা আছে না, তার তলাটা তো একদম চ্যাপটা প্লেন, ওটা নিয়ে এসো। আটা মাখাগুলো গোল গোল করে রেখে ওই গামলাটা দিয়ে চেপে দাও, দেখবে গোল গোল রুটি হয়ে যাবে। এটা তো ঘরে যে কোনো বাসন দিয়েও করা যাবে মা, শুধু শুধু বাথরুম থেকে গামলা আনতে যাব কেন? আমার তো কিরকম যেন ঘৃণা লাগছে।
গামলার তলাটা তো সবসময় পরিষ্কার থাকে, আর যেটুকু ভেজা থাকবে সেটা একটু মুছে নাও, তারপরে কাজ শুরু করে দাও। বাথরুমের গামলা দিয়ে করবো না মা, আমি ঘরের কোনো বাসন দিয়েই করছি। আমার বাথরুমের জিনিস দিয়ে রুটি বানাতে মোটেই ইচ্ছা করছে না। দুপুরবেলা তো বসে বসে সবকটা বাসন মাজলে, এখন আবার তাতে আটা লাগাবে বলছো? তারপরে নিজেকেই সব বাসনগুলো মাজতে হবে, এটা কিন্তু ভুলে যেও না। আর বাথরুমের গামলা দিয়ে করলে ওই গামলা বাথরুমে থেকেই জল পড়ে পড়ে ধুয়ে যাবে, তোমাকে আলাদা করে মাজতে হবে না। তোমার ভালোর জন্যই বলছি, আর তুমি আমাকেই মানা করছো। সত্যি মা, আপনার কত বুদ্ধি। সবাই যদি আপনার মতো শাশুড়ি মা পেত তাহলে কেউ আর কখনো বিয়ে করতে ভয় পেত না। এই বলে শ্রেয়া সেখান থেকে চলে যায়। শাশুড়ি মায়ের বলা উপায় অনুযায়ী সে বাথরুম থেকে গামলা নিয়ে এসে সেই গামলা দিয়ে আটার গোল্লাগুলোকে রুটির আকার দিতে থাকে। এভাবে খুব সহজেই শ্রেয়া 40টা রুটি বানিয়ে ফেলতে পারে। শ্রেয়া এবং তার শাশুড়ি মা এতটাই নির্লজ্জ ছিল যে তারা নিজেদের ছাড়া অন্য কারোর কথা ভুলেও ভাবত না। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কেটে যায়। সুনিতা দেবী এবং শ্রেয়ার নির্লজ্জতা বাড়তেই থাকে। তারা মাঝে মাঝে তাদের নির্লজ্জতার সীমা নিজেরাই কখন ছাড়িয়ে যায় তারা নিজেরাই বুঝতে পারে না। এমনই একদিন তারা তাদের রুটির দোকানে রুটি বিক্রি করছিল। সেই সময় একজন বয়স্ক লোক সেখানে রুটি কিনতে আসে।
তোমাদের দোকানের রুটি কত করে গো বৌমা? আমার কাছে তো পয়সা নেই, তাই আগেই দাম জিজ্ঞাসা করে নিচ্ছি।
আমাদের দোকানের এক পিস রুটির দাম 4 টাকা। আশেপাশের দোকান থেকে আমরা 1 টাকা 2 টাকা কম করেই নিই, আর সেই জন্যই আমাদের দোকানে এত ভিড় হয়, বুঝলেন? আপনি কটা নেবেন বলুন, আমি এক্ষুনি আপনাকে বানিয়ে দিচ্ছি।
আমি তো আগেই বললাম আমার কাছে বেশি পয়সা নেই, আমার কাছে যা টাকা আছে আমি তাতে 3টে রুটি কিনতে পারবো। তুমি বরং আমাকে 3টে রুটিই বানিয়ে দাও।
মনোহর বাবুর কথা শুনে শ্রেয়া তার জন্য 3টে রুটি বানিয়ে দেয়। রুটি বানিয়ে ঠোঙার মধ্যে ভরে মনোহর বাবুর হাতে দিতেই মনোহর বাবু শ্রেয়ার হাতে 4 টাকা দেয়। আর 2 টাকা দিন, আমি দাঁড়িয়ে আছি তো। 4 টাকা করে 3টে রুটির দাম 12 টাকা হয়, আর আপনি 10 টাকা দিয়ে চলে গেলে হবে? আরো 2 টাকা দিয়ে যান।
তোমরা তো আমাকে চেনোই, আমি রাস্তার ধারে বসে থাকি, ভিক্ষা করে খাই। আমার কাছে তো অত টাকা থাকে না, আমার জন্য না হয় 2 টাকা কমই নিলে। আমি এখন আসছি, কেমন?
আমার বৌমাকে ভালো মানুষ পেয়ে ওকে ঠকিয়ে চলে যাচ্ছেন? আমি থাকতে সেটা কখনোই হবে না। রুটির দাম যত হবে আপনাকে তত টাকাই দিতে হবে। আমরা আমাদের দোকানে গরিব, বড়লোক, ভিখারি, শিল্পপতি এরকম ভাবে শ্রেণী বিভাজন করি না, বুঝলেন? আমরা যেমন সবার থেকে একই দাম নিই, তেমনি সবার থেকে একইভাবে টাকা আদায় করি। আরো 2 টাকা দিয়ে যান।
আমার কাছে সত্যিই নেই। আপনি বললে আমি কাল এসে না হয় আপনাকে 2 টাকা দিয়ে যাব। আজ আমার কাছে রুটির সাথে তরকারি কিনে খাওয়ারও টাকা নেই, তা না হলে শুধু শুধু 2 টাকার জন্য আপনার এত সময় নষ্ট করতাম না।
তাহলে এক কাজ করুন, আপনি রুটির প্যাকেটটা আমাকে দিন, আমি একটা রুটি কমিয়ে দিচ্ছি, তাহলে আপনার 8 টাকাতেই হয়ে যাবে, আর আপনি 2 টাকা বাঁচিয়ে বাড়িতে নিয়ে যেতে পারবেন।
এই বলে সুনিতা দেবী নির্লজ্জের মতো মনোহরবাবুর হাত থেকে রুটির প্যাকেটটা নিয়ে নেয় এবং সেখান থেকে একটা রুটি কমিয়ে দেয়। সে দুটো রুটির দাম নিয়ে আবার 2 টাকা মনোহরবাবুকে ফেরত দিয়ে দেয়। তাদের এরকম কাণ্ড কারখানা দেখে তাদের দোকানে আসা অন্যান্য লোকজনও অবাক হয়। সবাই জানতো যে সুনিতা দেবী এবং তার বৌমা দুজনেই অত্যন্ত নির্লজ্জ, কিন্তু তারা যে একজন গরিব ভিখারিকেও ছাড়বে না এটা তারা স্বপ্নেও ভাবতে পারেনি।
ছি ছি, তোমরা মোটেই এটা ভালো করলে না। বেচারা গরিব মানুষ, ও তো বললো কালকে এসে 2 টাকা দিয়ে দেবে, তাও তোমরা ওর সাথে এমন করলে।
আপনার যখন এতই দরদ, আপনি কেন ওর হয়ে আমাদেরকে 2 টাকা দিলেন না? নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাটি। রুটি নিতে এসেছেন, চুপচাপ রুটি নিয়ে চলে যান। আমরা কেন দিতে যাব ওনার টাকা? তোমাদের দোকানে জিনিস নিতে এসেছে, তোমরাই দিতে পারতে। কত দোকানে তো কত লোক কত রকমের ডিসকাউন্ট দেয়। তোমার কি ডিসকাউন্ট চাই? তাহলে তুমি যে 4টে রুটির অর্ডার দিয়েছো সেটার জন্য তোমার 16 টাকা দেওয়ার কথা, তুমি বরং 15 টাকা দিও। তুমি আমার কাছ থেকে 1 টাকা কম নিতে পারবে, অথচ ওই গরিব মানুষটাকে 2 টাকা কম দিতে পারলে না। এগুলো খুব খারাপ, জানো তো। আমি তোমার থেকে এমনি এমনি 1 টাকা কম নেব না। তুমি যে 4টে রুটি নিয়েছো তার মধ্যে থেকে একটা রুটি থেকে একটুখানি ছিঁড়ে রেখে দেব। তোমার যেমন ডিসকাউন্ট দরকার তেমন আমাদেরও তো ডিসকাউন্ট দরকার, তাই না? এই না হলে আমার বৌমা একেবারে আমার যোগ্য উত্তরাধিকারী। সাব্বাস বৌমা, ঠিক উত্তর দিয়েছো একদম। বাবা রে, কি নির্লজ্জ শাশুড়ি বৌমা! এতদিন তোমাদের দোকান থেকে রুটি নেই, তাও তোমরা আমার সাথে এরকম ব্যবহার করলে। আজকে 4টি রুটি দিয়ে দাও, আর কাল থেকে তোমাদের দোকানে আসবো না। কমলা দেবীর কথা শুনে সুনিতা দেবী আর শ্রেয়া তাকে নিয়ে আরো মজা করতে থাকে। এভাবে দোকান ভর্তি লোকের সামনে আমাকে অপমান করলো, তাই তো? এর শোধ আমি তুলবই। তোমরা এই নির্লজ্জতা করে বারবার পার পেয়ে যাবে, এটা আর যাই হোক আমি মেনে নিতে পারবো না। মনে মনে নানান রকমের কথা ভাবতে ভাবতে কমলা দেবী 4টে রুটি নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর থেকে কমলা দেবী সুনিতা দেবী এবং শ্রেয়ার উপরে বেশ ভালো রকমের নজর রাখতে শুরু করে। তারা বাড়ির ভেতরে থাকলেও কমলা দেবী বাড়ির বাইরে থেকে নানান রকম উকিঝুঁকি মেরে সুনিতা দেবী ও শ্রেয়ার কীর্তিকলাপের উপর নজর রাখতে থাকে। আজ আবার 100খানা রুটির অর্ডার আছে। এতগুলো আটা মাখা যায় বলুন তো আপনি? আমার হাত ব্যথা হয়ে যাবে তো। আমি কিছুতেই পারবো না এতগুলো রুটি বানাতে। তাহলে তুমি অর্ডারটা নিয়েছিলে কেন? টাকা দেখে লোভ সামলাতে পারোনি নিশ্চয়ই। তুমিও দিন দিন যা নির্লজ্জ তৈরি হচ্ছ না বৌমা, কি আর বলবো। আপনি আমাকে আর নির্লজ্জ হওয়ার জ্ঞান দিতে আসবেন না। টাকাটা নিয়েও নিয়েছি, আর সেই টাকাটা আমার কাজেও লেগে গেছে। এবার আপনি বলুন, 100টা রুটি আমি কিভাবে বানাবো? 100টা রুটি বানাতে যতটা আটা লাগবে ততটা আটা একটা গামলায় ঢেলে নিয়ে এসো, তারপর আমি বাকিটা বলে দিচ্ছি। সুনিতা দেবীর কথা মতো শ্রেয়া একটা বড় গামলায় বেশ অনেকটা আটা এবং তাতে কিছু জল ঢেলে তার শাশুড়ি মায়ের কাছে নিয়ে আসে।
এবার নিজের পাটা ভালো করে পরিষ্কার করে এসো। পা পরিষ্কার করে গামলার উপর দাঁড়িয়ে পড়ো, তারপর পা দিয়েই আটাটা মেখে নাও, তাহলে তোমারও মজা লাগবে আর কাজটাও হয়ে যাবে। প্রয়োজনে গান চালিয়ে নিতে পারো, গানের তালে তালে নাচতে নাচতে আটা মাখা হয়ে যাবে। সত্যি মা, আপনার বুদ্ধির তুলনাই হয় না। এভাবে আমি অনেক সিনেমায় দেখেছি টমেটো সস বানাতে। এভাবে যে রুটির জন্য আটা মাখা যাবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। আপনি একটা জিনিয়াস। সুনিতা দেবীর কথা মতো শ্রেয়া আটার গামলার উপরে উঠে লাফাতে থাকে। এই সমস্ত কাণ্ড কমলা দেবী বাইরে থেকে দেখে নিজের ফোনে রেকর্ড করে। সে তৎক্ষণাৎ তাদের পাড়া প্রতিবেশী সকলকেই সেই ভিডিও দেখিয়ে দেয়। এমন ঘটনার পরে তাদের পাড়ার বেশ কয়েকজন লোক সুনিতা দেবী এবং শ্রেয়াদের বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করা শুরু করে।
তোমাদের ওপর বিশ্বাস করে তোমাদের দোকান থেকে প্রত্যেকদিন আমরা রুটি কিনি, তোমরা আমাদেরকে এইভাবে ঠকাও? পা দিয়ে কেউ রুটি আটা মাখে? ইস মা গো, আমার তো ভেবেই গাছি উড়ে উঠছে।
আমরা হাত দিয়ে আটা মাখলে সেই রুটি ভালো খেতে হয়, আর পা দিয়ে মাখলেই দোষ? আরে বাবা, আমরাই তো মাখছি। আটা মাখার আগে আমরা তো পা দুটো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই একটা ছোট ব্যাপার নিয়ে এত হল্লা করার কিচ্ছু হয়নি। দেখেছেন রঞ্জন বাবু, দেখেছেন এরা কিরকম নির্লজ্জ? হাতে নাতে ধরা পড়ে যাওয়ার পরেও কিরকম বুক ফুলিয়ে ঝগড়া করছে। তোমাদের পয়সা দেব রুটি বানানোর জন্য, আর তোমরা তোমাদের পা দিয়ে মাখা আটার রুটি আমাদেরকে খাওয়াবে, তাও আমরা কিছু বলতে পারবো না? না, বলতে পারবে না। আমাদের কাজ হলো তোমাদেরকে ভালোভাবে রুটি বানিয়ে সেগুলো দিয়ে দেওয়া। তোমাদের কাজ হলো আমাদের টাকা দিয়ে সেই রুটিগুলো নিয়ে বাড়ি চলে যাওয়া। আমরা কিভাবে রুটি বানাচ্ছি সেটা দেখা তো তোমাদের কাজ নয়।
আমি ক্রেতা সুরক্ষা দপ্তরে ফোন করে দিয়েছি, ওরা আসলেই তোমাদের দোকানে তালা লেগে যাবে। তখন দেখবো তোমাদের এই অহংকার কোথায় যায়। তোমরা এতটাই নির্লজ্জ যে এখনো নিজেদের দোষ স্বীকার করছো না। ছি ছি ছি।
কিছুক্ষণ পরেই ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে কয়েকজন লোক এবং বেশ কয়েকজন পুলিশ সেখানে আসে। তারা কমলা দেবীর ফোনের ভিডিওটা দেখে। তারা শ্বেতা ও সুনিতা দেবী দুজনকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। প্রীতম তাদের অনেকবার আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা প্রীতমের কোনো কথাই শোনে না। তারা শ্রেয়া এবং তার শাশুড়ি মাকে ধরে নিয়ে চলে যায়।